ইসরায়েলের বিরুদ্ধে ভয়ঙ্কর রূপ নিয়ে আবির্ভূত হচ্ছে হিজবুল্লাহ, এমনটি ধারণা দিয়েছেন স্বয়ং ইসরায়েলের একজন কূটনৈতিক। তিনি এটিও বলেছেন, হিজবুল্লাহর সাথে যুদ্ধ ইসরায়েলের হোম ফ্রন্টের জন্য একটি অভূতপূর্ব চ্যালেঞ্জ হবে। উত্তর ও মধ্যাঞ্চলে এমন হুমকির সম্মুখীন হবে ইসরায়েল যা আগে কখনো কল্পনাও করতে পারেনি। হারেস পত্রিকাও এমনটি সংবাদ প্রকাশ করেছে। কূটনৈতিক এটিও বলেছেন, ইতিবাচক উন্নয়নের আশা করা ক্রমশ কঠিন হয়ে উঠেছে, বিশেষ করে কোন সংঘাত নবম মাসে প্রবেশ করেছে। তিনি এটিও বলেছেন, ইসরায়েল একটি বহুমাত্রিক ব্যর্থতার দিকে এগিয়ে যাচ্ছে, ক্রমশ এর লক্ষণ দেখা যাচ্ছে। ইসরায়েলের সাবেক কূটনৈতিক বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল লেবাননের হিজবুল্লাহর সাথে সংঘর্ষ একটি পূর্ণমাত্রা যুদ্ধের হুমকি বেড়েই চলেছে। তিনি এটিও ভবিষ্যৎবাণী করেন যে এ ধরনের যুদ্ধ আগের যে কোনো সংঘর্ষের চেয়ে অনেক বেশি ধ্বংসাত্মক হবে। আগে যা ঘটেছিল তার সবকিছু তুলনামূলক ফ্যাকাশে হয়ে যাচ্ছে ইসরায়েলের। তিনি এটিও বলেন, হামাসের সাথে বন্দীদের চুক্তির বিষয়ে আলোচনা অন্য সংকটের মুখোমুখি হচ্ছে। কূটনৈতিক বলেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বক্তৃতার পরেই আশার একটি সংক্ষিপ্ত মুহূর্ত তৈরি হয়েছিল, যা দেখে মনে হয়েছিল এটি একটি যুগান্তকারী প্রস্তাব দিতে পারে। কূটনৈতিক এটিও স্পষ্ট করে বলেন, সব পরিকল্পনা ভেস্তে গেছে, ইসরায়েল এখন চতুর্মুখী আক্রমণের দ্বারপ্রান্তে।